কাকা, এই যা কত সময় বসে আছো?
তোমার গরু আর আছে, তুমি খুঁজে বেড়াবে, আমাকে কাছে কি বাল ফেলাতে আইসাও?
শালা মামনি, ভাইপো ভাইপো, তুমি ওর কথা কান দিয়ে না।
ওর কানের ইঞ্জিন এমনিও কাজ করে না।
এই দিক দিয়ে গেলাম, টাকাটা যে কই পড়লো।
ভাইপো, তোমার টাকা হারিয়েছে আমি বুঝতে পারছি, কিন্তু এত অন্ধকারে কোথায় খুঁজবো?
এই বাল, কেবল তো সকাল হলো, অন্ধকার কোথায়?
তুমি কি বলতে চাইছো আমি চোখে দেখতে পাই না? আমি কি অন্ধ? আমি ফুল এইচডি দেখতে পারি।
এই কাকা, আমি কখন বললাম তুমি চোখে দেখতে পাও না?
ঘরে বউ থাকতে অন্য মায়ের দিকে তাকালে বউ তো পাশায় বাড়ি মারবেই। ও গাড়ের দালাল, তুই গাড় মারতে দিবি তোর ব্যাপার। আসলাম, চল টনি একটু ইনকাম করে আসুক।
শালা মামনি, সকাল হলে এই বুকাতালিরে দেখবো।
তুই 150 টাকা দিছিস, তোর তো কোনো ডিমান্ডই নাই। তোর কথাটা আমি ওরে বুঝে কব। ভাইপো টাকা হারায় গেছে। ভাইপো তোমার টাকা হারাইছে, তুমি থানায় যাও, আমাকে কাছে কি বাল ফেলাতে আইসাও?
ভাইপো, তোমার টাকা হারায় গেছে, সকাল এসে খুঁজে নে, এখন বাড়ি যাও।
কাকা, তোমাকে কয়ে আমার ভুল হয়েছে, সব কটা কানা তুমি।
শালা মামনি, রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে মেরে গাড় ভেঙে দিতাম।
যে আমাকে মারছে মারুক, যেদিন আমার টাকা হবে সেদিন কাঁসা দিয়ে গাল দেবো।
রাস্তার ভিতর কে ময়লা ফেললো রে?
আসলাম, এই তুই টাকাটা চালিয়ে দিলি কেন?
এবার টাকা ছিল ওটা, আমি ক্যাশ দেবো, আমি ক্যাশ দেবো, আমি ক্যাশ দেবো, আমি ক্যাশ দেবো, আমি ক্যাশ।
আমি এখন আপেল খাবো না। আমি তোর কথাগুলো বুঝাই ওরা কব। তুই গলায় দড়ি দিবি? এই কি করলি? আসলাম, তুই তো টাকাটা গাছে বাঁধাই দিলি, তাহলে এখন কি করবি?
রাতের বেলা হলে বুঝতে পারিনি, দিনের বেলা হলে স্যাপ দিয়ে ঘুরে নিতাম। ও তার মানে টাকাটা ওই বাইপোর ছিল।
আমি তো দুধ খাইনি। গাছ কাটা যাবে না, গাছ কাটলি সরকারে পিছনে বেরোবে না। কি বললি? ওই বাইপোটা তখন ওই টাকা হারানোর কথা বলতেছিল। ওই টাকাটা মনে হয় তাহলে ওই বাইপোর।
সকাল হলে ওই মামুনিটাকে আগে মারবো।
না, আমি তো কলা খাইনি। ও, ওই গাছের টাকা পাল্টে গেলে গাছে উঠতে হবে।
এই সর, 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 আমি কাছে।
কানা তেলে শুয়ে দেখতে পাই না, গাছে উঠবে।
এই কে বললি রে? আমি চোখ দেখতে পাই না, আমি ফুল এইচডি দেখতে পারি।
আমরা কেউ গাছে উঠতে পারি না। গাছে উঠতে হলে আমাকে ওখানে বাইশই নিয়ে আসতে হবে, আর বাইশই আনতে গেলে আমাকে তিনজনের তিন দিক যেতে হবে। চল।
এই কে রে, কে রে, রাস্তার এক সাইড হাঁটিস তারপরেও মেরে দিলি। রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে পিছন দিয়ে লাঠি দিয়ে সামনে দিয়ে বের করতাম। এই মনে একজন মানুষ বসা এখানে। ভাই আপনাকে বাড়ি বাইশ হয়ে আছে? বাইশ হয়ে দিবে না ভালো কথা, তা গরুর মতন ভ্যাবা করতে থাকো না। তোমাকে মন মনে এত নিচে? রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে একটা সেলফি তুলে নিয়ে যেতাম। শালা মা মনি।
ভাবি, তোমাকে বাসায় এখানে একটু দাও দি।
নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাবা।
ভাবি, আমি এখন চা খাবো না।
আমি তোমার চা খাতে গ্রহণ করলাম।
ভাবি, আমি এখন চা খাবো না, পরে এক সময় এসে খাবানি কলাম তো।
বাসই পিছনে রা আছে, নিয়ে যাও।
ভাবি, আমি এখন পিছনে যাবো না ভাবি,
পিছনে রা আছে বাসই, নিয়ে যাও।
পিছনে এখন যাবো না, গেলি লোকজনে দেখলি ভাই দেখলি মারবে নে।
আমি তোমার পিছন যাইতে কইছি, দূর বাল।
তোরা কেউ একটা বাইশই আনতে পারলি না?
বাইশই কিভাবে আনবো, কেউ তো মন খুলে কথা কয় না। ধর এই একটা দড়ি নিয়ে আসি, এই নিয়ে কাজ চালা।
এই সাপ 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 সাপ।
এই সাপ কই, সাপ কই, এই দড়িতে বাইন্ধে মারবো। এই সাপ কই, সাপ কই, সাপ কই। এ কে কামড় দিল রে? রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে এ লাঠি গুঁজে দিতাম।
আসলাম, তোর আর সাপটা ফেল।
কি আমার হাতে সাপ?
আইডিয়া, তোরা এক মিনিট দাঁড়া, আমি আইছি।
রাতের বেলায় যে একা একা কোথায় যায়?
আসলাম, তুই এই দড়িটা টনির মাথায় বান, আমি টানছি।
আচ্ছা ঠিক আছে, আমি বানছি। হ্যাঁ টান দে।
জোর লাগাকে, আরো জোরে।
এই ও, এই ও।
কি ব্যাপার, উঠতেছে না কেন?
ড্যাম না ঠাপি, তোরে কইছি ওর মাজায় বানতি, তুই ওর গলায় বানলি কেন? মরে গেলি তোর দায় নিতিস। রাতের বেলা বেলা বুঝতে পারিনি। আজকে তোর বার্থডে, চল তুই মধ্যে। বাসটা কি জন্য আনলি? পিছনে পড়বি নাকি? বাসটা দিয়ে টাকা পাড়বি?
এ তোরা পারবি না, আমার কাছে দে ভাই, আমি পারতেছি।
এই বাড়া, এই তো সারা জীবনও কাছে তো টাকা পাল্টে পারবে না।
আচ্ছা তোরা পার, আমি ক্যাচ ধরি, আমি ক্যাচ ধরি।